আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব ডেলি ট্র্যাকিং, অর্থাৎ প্রথমেই আপনারা কি করেন, সেন্টার ওপেন করেন। তো অনেক দিদিদের কিন্তু দেখা দিচ্ছে যে সেন্টার আপনারা যখন ওপেন করছেন সেন্টারের মধ্যেই করছেন এবং সেন্টারে দাঁড়িয়েই করছেন বা সেন্টারের আশেপাশে থেকে করছেন। তো সেই ক্ষেত্রে কি সমস্যা হচ্ছে, আপনারা সেন্টার থেকে যে কত কিলোমিটার, হয়তো আপনারা দেখা যাচ্ছে যে সেন্টারের মধ্যেই আছেন, তারপরেও কিন্তু একটা আপনাদের সেন্টার থেকে ডিস্ট্যান্স কিন্তু আপনাদের দেখাচ্ছে। অর্থাৎ এই যে ডেলি ট্র্যাকিংয়ে যাচ্ছেন আপনারা যখন, তখন কিন্তু আপনাদের কি দেখাচ্ছে, এখানে কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে হয়তো দু কিলোমিটার দূরে আছে বা পাঁচশো মিটার সেন্টার থেকে দূরে আছে, কিন্তু সেটা নয়, আপনারা সেন্টারের মধ্যেই দাঁড়িয়ে রয়েছেন, তারপরেও কিন্তু এই রকম সমস্যা দেখা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটা দিদি আমাকে স্ক্রিনশট করে পাঠিয়েছে যে সেন্টারের মধ্যে সেন্টার ওপেন করার পরেও কিন্তু এই রকম সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ two point two kilometre center থেকে দূরে রয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ এই দিদি কিন্তু সেন্টার থেকেই কিন্তু সেন্টারটা ওপেন করছে, অর্থাৎ সেন্টারে দাঁড়িয়ে। তো এই রকম সমস্যা অনেক দিদিদের হচ্ছে। আমি আরেকটাও শেয়ার করছি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন আরেকটা দিদি পাঠিয়েছিলেন, দেখতে পাচ্ছেন তিনশো উনআশি মিটার সেন্টার থেকে দূরে, কিন্তু এই দিদি বলেছেন যে না, আমি সেন্টারেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি, তারপরেও কিন্তু এই রকম কিন্তু দেখাচ্ছে। তো কেন দেখাচ্ছে? এই রকম দেখানোর একটাই কারণ রয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। অনেক দিদিরাই কি আছেন ভিডিও দেখেন এবং কেটে কেটে দেখেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আসল জিনিসটাই কিন্তু আপনাদের ছুটে যায়। আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখবেন। তো এই রকম যখনই আপনাদের সমস্যা হচ্ছে তখন কিন্তু আপনারা সিলেক্ট বক্সে টিক করছেন, করে কিন্তু আপনারা সেখান থেকে একটা অপশন কিন্তু চুজ করে নিচ্ছেন। অপশন চুজ করে নেওয়ার পরে এইরকম কিন্তু অনেকগুলো অপশন আপনাদের সামনে আসছে। যেহেতু আপনাদের যদি সেন্টার থেকে বাইরে দেখায় তাহলে কিন্তু আপনাদেরকে এই অপশনের মধ্যে যে কোনো একটা অপশন কিন্তু আপনাদেরকে অবশ্যই চুজ করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের যে শেষের যে অপশনটি রয়েছে সেই অপশনটা আপনারা চুজ করছেন, করে সাবমিট করে তারপরে কিন্তু আপনারা ওপেন করছেন। তো এইভাবে এরকম যদি হয় তাহলে আপনাদেরকে কি করতে হবে দেখুন। প্রথমেই যখন আপনারা সেন্টার ওপেন করবেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের যে ফোনের যে লোকেশন, এই যে লোকেশন দেখতে পাচ্ছেন, এই লোকেশন কিন্তু আপনাদেরকে অন রাখতে হবে। অর্থাৎ এই লোকেশন আপনারা সেন্টারে যখন যাবেন এটাকে অন করে দেবেন। তারপরে যে কাজটা আপনাদেরকে করতে হবে, পোষণ অ্যাপের মোর অপশন রয়েছে, সেই মোর অপশনে আপনারা চলে আসবেন। মোর অপশনে আসার পরেই দেখুন এখানে নিচের দিকে এসে আপনারা দেখতে পাবেন Awc location বলে যে অপশন রয়েছে, সেই অপশনে এসে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন এই যে দিদি সেন্টার আমি ওপেন করেছি সে কিন্তু উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ লাস্ট আপডেট করেছে। তো এই যে আপডেট, অর্থাৎ অনেক দিদিদের এই আপডেট কিন্তু করা নেই, তো অবশ্যই আপনারা সেন্টার থেকে এই আপডেটে ক্লিক করবেন। করার পরেই কিন্তু আপনাদের কিন্তু এখানে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি সেন্টারের মধ্যে আছেন কি না সেটা কিন্তু আপনাকে এখান থেকে জিজ্ঞেস করে নেবে। তো অবশ্যই আপনারা সেন্টারে দাঁড়িয়ে করবেন, কোনো ওয়ার্কার দিদি কিন্তু বাড়িতে থেকে করবেন না। এবার যাদের বাড়িতে সেন্টার তারা কিন্তু অবশ্যই আপনারা তাদের বাড়িতে দাঁড়িয়ে করতে পারেন, কারণ যখনই আপনি এটাকে আপডেট করবেন তো আপনার যে সেন্টারের ল্যাটিটিউড লংগিটিউড আছে সেগুলো কিন্তু আপডেট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের এই এডাব্লিউসি লোকেশনের সঙ্গেই ওগুলো কিন্তু কানেক্টেড আছে। তো আপনারা অবশ্যই, আমি আবারও বলছি আপনাদেরকে, আপনারা যখনই এটা আপডেট করবেন সেন্টারে দাঁড়িয়েই কিন্তু করবেন।
যখনই আপনারা ইয়েসে ক্লিক করবেন তার আগেই এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু একটা মেসেজ দেওয়া রয়েছে, this feature should be used only when you are at Anganwadi center so that accurate location of A W C can be captured. অর্থাৎ আপনাকে কিন্তু যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেখানে কিন্তু আপনাদেরকে একদম সেই জায়গাতে দাঁড়াতে হবে যেখান থেকে আপনি ক্যাপচার করবেন, অর্থাৎ আপনাকে সেন্টারে দাঁড়িয়েই কিন্তু এই লোকেশনটা আপডেট করতে হবে। অনেক দিদিরাই হয়তো ভিডিও দেখছেন, আপনারা বাড়ি থেকে আপডেট করে নেবেন। যদি বাড়ি থেকে আপডেট করেন তো অবশ্যই যখনই আপনি সেন্টারে যাবেন সেন্টারে গিয়ে কিন্তু আবারও কিন্তু সেন্টারে দাঁড়িয়ে লোকেশন অন করে আপডেটটা আপনারা করে নেবেন।
তো দেখুন আমি এখানে ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পরে সাকসেসফুলি কিন্তু লোকেশন আমার আপডেট হয়ে গেল। এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু location update করবেন এবং এই যে ওকে রয়েছে সেই ওকেতে ক্লিক করে দেবেন এবং করে দেওয়ার পরে আবারও আমি এডাব্লিউসি লোকেশন আপডেটে চলে যাব। এখানে দেখুন আমি যে আজকে আপডেট করলাম সেই তারিখ কিন্তু আজকের আপডেট হয়ে গেল। এবং এইভাবেই কিন্তু আপনারা যখনই আপডেট করবেন লাস্ট আপডেট সেই তারিখ কিন্তু এখানে শো করবে। তো এই কাজটি যখনই আপনারা করবেন তাহলে কিন্তু আপনাদের আর যে সেন্টার থেকে ওপেন করলে আপনারা যে বাইরে আসেন বা কিলোমিটার বা মিটার এইগুলো কিন্তু আপনাদের আর শো করবে না, বা আপনাদেরকে কোনো অপশান কিন্তু চুজ করতে হবে না, আপনারা ডিরেক্টলি কিন্তু সেন্টার ওপেন করতে পারবেন। তো এই সমস্যাটা কিন্তু এই ভার্সনে অনেক দিদিদের দেখা দিচ্ছে, সবার দিচ্ছে না, যারা location update করেননি তাদের কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। তো আপনাদের আপনারা আগামীকালকে এই সেন্টারে গিয়ে অবশ্যই আপনারা এই কাজটি প্রথম করবেন। যদি দেখেন যে আপনার সেন্টার ওপেন হচ্ছে না তো সেই ক্ষেত্রে আপনি ওপেন করে নেবেন, তারপরে আপনি location update করে নেবেন, দেখবেন তারপরের দিন থেকে আপনার কিন্তু এইভাবে কোনো অপশন কিন্তু সিলেক্ট করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আর অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করে দেবেন এবং আপনাদের প্রজেক্টের কর্মীদের সঙ্গে শেয়ার করবেন, কারণ অনেকের এই সমস্যা হচ্ছে, যারা এসব দিদিরা বুঝতে পারবে কিভাবে এই সমস্যার সমাধান হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।